আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ছোট্ট একটি খবর। সোহেল তাজকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে। তার ইচ্ছা ছিল তিনি আমেরিকাতে যাবেন। আমেরিকাতে তার ঘর আছে, সংসার আছে, হয়তো আরও অনেক কিছু আছে। তো তাকে আমেরিকাতে যেতে দেওয়া হয়নি। তিনি বিমানবন্দর থেকে ফেরত এসেছেন বলে সামাজিক মাধ্যমে তোলপাড়। মূল ধারার কোনো গণমাধ্যমে এ ধরনের খবর কিভাবে আসছে আমি দেখিনি। এই কারণ হলো আমি গত কয়েকদিন ঢাকার বাইরে ছিলাম বেড়ানোর জন্য, তো ওখানে মূল পত্রিকাগুলো দেখার সুযোগ হয়নি, কিন্তু সোশ্যাল মাধ্যমে খবরটি চলে আসছে এবং খবর যেভাবে আসছে তাতে মনে হচ্ছে যে ঘটনা সত্য এবং এটা নিয়ে ভীষণ রকম তোলপাড় চলছে। বিশেষ করে আওয়ামী লীগের যারা লোকজন তারা খুশিতে অস্থির যে এরকম হওয়া উচিত ছিল। প্রকৃতির একটা বিচার আছে, আল্লাহ আছেন না। আওয়ামী লীগটা খেয়ে, আওয়ামী লীগেরটা পড়ে, আওয়ামী লীগের পরিচয় ধারণ করে রক্তের মধ্যে আওয়ামী লীগ সব কিছু করছো, আওয়ামী লীগের বাইরে যেখানে তোমার কোনো পরিচয় নেই সেখানে তুমি আওয়ামী লীগকে ডুবানোর জন্য শেখ হাসিনা, বঙ্গবন্ধু তাদের পরিবারকে তছনছ করে দেওয়ার জন্য গত কয়েক মাস ধরে, অর্থাৎ এক বছর ধরে এই সরকার আসার পর তুমি যা করছো আল্লাহ তোমাকে উচিত বিচার দিয়েছে, আরও দিবে। আওয়ামী লীগের লোকজন, কিন্তু আমার কথা না, আওয়ামী লীগের লোকজন আরও বিচার করবে। তোমার কুড়ো হবে, কুষ্টি হবে, তোমার পিলে হবে, আরও অনেক কিছু হবে। এরকম কথাবার্তা কিন্তু আওয়ামী লীগের মধ্যে আলোচনা হচ্ছে। কিন্তু ঘটনা কি, এখানে সোহেল তাজিবা হঠাৎ করে আওয়ামী লীগের বিরুদ্ধে কথাবার্তা বলছেন কেন, বা তাকে হঠাৎ করে এভাবে আটকে দেওয়া হলো কেন? অতি সম্প্রতি তিনি তার বোনকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছেন, অত্যন্ত প্রাণবন্ত তাদের বৈঠক হয়েছে। তো এর আগে তিনি বেশ কয়েকবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার জন্য যমুনাতে যেতে চেয়েছেন, তাকে যমুনাতে যেতে না দেওয়া হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে কথাবার্তা বলেছেন এবং সর্বশেষ তার সঙ্গে দেখা করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি চমৎকার কতগুলো ব্যায়াম করার জন্য তিনি মোটামুটি একটা আন্দোলন গড়ে তুলেছেন। এবং এই লাইনে অর্থাৎ জিমের মালিক তিনি নিজে বডি বিল্ডার এবং সোহেল তাজের মতো এরকম একজন বর্ণাঢ্য রাজনৈতিক পরিবারের সন্তান, এটা বাংলাদেশে নেই। ফলে তার যে জিম, এটা নিয়ে অনেক সুন্দর কথাবার্তা হয়। তো সেই কারণে তিনি যেখানে যান তাকে ওই বডি সয়ের হিসেবে বলে এবং সবাই বলে যে আপনি এরকমভাবে বডি নিয়ে থাকলে ভালো, মানুষের স্বাস্থ্য সচেতনতা তৈরি করেন, রাজনীতি আপনার সাজে না, আপনি পলিটিক্যাল লোক নন। অনেকে নিরপেক্ষ লোক এইভাবে কথা বলার চেষ্টা করেন। তো সেই মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করলেন। দেখা করার পরে আন্তরিকতাটা এমন পর্যায়ে গেল যে তিনি তাকে কতগুলো ব্যায়াম শিখিয়ে দিলেন যে আপনার এই বয়সে এই ব্যায়ামগুলো যদি আপনি করেন তাহলে আপনার পায়ের মাসেলগুলো ভালো থাকবে এবং আপনার এই এই মাসেলগুলো ভালো থাকবে। স্পষ্ট যেটা বোঝা যাচ্ছিল তিনি যেভাবে কথাবার্তা বলেন। তো এত সুসম্পর্কের পরেও কেন তাকে যেতে দেওয়া হলো না, এটা হলো প্রশ্ন। এবং এটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা ভীষণ রকম অশনির সংকেত। বাংলাদেশে কয়টা ঘটনা ঘটে গেছে, হাসনাত আবদুল্লাহকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয়নি, এই একটা ঘটনা। আর সোহেল তাজ সাহেবকে দেশের বাড়ি যেতে দেওয়া হয়নি। তো সোহেল তাজ সম্পর্কে পরস্পর বিরোধী দুটো বক্তব্য রয়েছে যেটা সবাই আলোচনা করছে। সেটা হলো যে উনি স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রতিমন্ত্রী যখন ছিলেন তখন যে কোনো কারণে তিনি সেখান থেকে চলে গেছেন। এখন তিনি বলছেন তিনি পছন্দ করেননি, অনেক দুর্নীতি, অনেক অনিয়ম এবং অনেক কর্মকাণ্ডের সঙ্গে তিনি সামঞ্জস্য রক্ষা করতে পারেননি, যার জন্য তিনি যেভাবে চলে গেছেন এটা শেখ হাসিনা চাননি। শেখ হাসিনা যে তাকে ভালোবেসে চাননি, not like that, তার একটা উপহার, তাকে মন্ত্রী বানানো হয়েছে, সেই মন্ত্রীটা মুখের উপর ছুঁড়ে ফেলে দিয়ে তিনি চলে যাবেন, এটা শেখ হাসিনার জন্য একটা অপমান ছিল। এই জন্য শেখ হাসিনা প্রাণান্ত চেষ্টা করেছে তাকে ছলে বলে কৌশলে আবার সেই আওয়ামী লীগের মধ্যে আনানো এবং আওয়ামী লীগের ট্যাবলেট খাওয়ানোর জন্য কিন্তু জনাব সোহেল তাজ একবারে ফাইনালি বলছেন যে আমি আর রাজনীতি করবো না। তো আমরা ইতিমধ্যে বেশ কয়েকবার দেখেছি যে উনি গণভবনের সামনে গিয়েছেন, গণভবনের ভিতরে গিয়েছেন, মানে গণভবনের সামনে মানে ভিতরে যাওয়ার জন্য যাননি, সামনে কতগুলো দাবি দেওয়া নিয়ে গেছেন, বিশেষ করে তার পিতার স্বীকৃতি নিয়ে তিনি গেছেন, শিখিয়ে দিয়েছেন। আপনারা জানেন যে তাকে সবাই বডি সোহেল হিসেবে ডাকে। মূলত তিনি একজন বডি বিল্ডার, তার একটা ভালো জিম রয়েছে। তো তিনি সেখানে খুব যত্ন সহকারে নিজের স্বাস্থ্য তিনি মেনটেন করেন আর সবাইকে স্বাস্থ্য সচেতন। আবার কখনো তার বোনকে নিয়ে বা তিনি একা শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গিয়েছেন এবং আমরা দেখেছি যে শেখ হাসিনা তাকে খুব স্নেহ করেছেন, তাকে জড়িয়ে ধরেছেন, একেবারে নিঃসন্তানের মতো তাকে খাবার খাইয়েছেন। আমরা তখন বুঝেছিলাম যে হয়তো তিনি আবার রাজনীতিতে ফিরে আসবেন, কিন্তু এটা শেখ হাসিনার একটা ডিপ্লোম্যাসি। এই ডিপ্লোম্যাসি শেখ হাসিনা সবার সঙ্গে করেন, কিন্তু তিনি তাকে নেবেন বা পুনর্বাসিত করবেন এটা কখনোই যাকে বলা হয় শেখ হাসিনার মনে ছিল না। এনিওয়ে, এখানে দুটো বিষয় রয়েছে রাজনীতিতে বিটুইন তাজউদ্দিন পরিবার এবং বঙ্গবন্ধু পরিবার। বঙ্গবন্ধু পরিবার মনে করেন যে তাজউদ্দিন সাহেবের জন্য অনেক সমস্যা তৈরি হয়েছে। প্রথম সমস্যা হলো যে মুক্তিযুদ্ধের সময় মূলত তিনটে গ্রুপ খুব স্ট্রং ছিল। তাজউদ্দিন সাহেবের যে গ্রুপটি, এরা মূলত একেবারে রয়ের সরাসরি নির্দেশে চলতেন, তারপরে ইস্টার্ন কমান্ডের নির্দেশে চলতেন এবং ইন্দিরা গান্ধীর সঙ্গে তাদের ওয়ান টু ওয়ান রিলেশন ছিল, এমনকি বেটার দেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর সঙ্গে কিন্তু ইন্দিরা গান্ধীর ওয়ান টু ওয়ান রিলেশন ছিল না, এই রিলেশনটা ছিল তাজউদ্দিন সাহেবের। তো এইগুলো একটা গ্রুপ। আরেকটি গ্রুপ ছিল শেখ ফজলুল হক মনির নেতৃত্বে একটা গ্রুপ, এবং সেই গ্রুপের সঙ্গে তুফাইল সাহেব, আমির হোসেন আমু, তারপরে আব্দুর রাজ্জাক সাহেবের মতো লোক ছিলেন যারা পরবর্তীতে মুজিব বাহিনী নামক একটা স্বতন্ত্র গড়ে তুলেছিলেন, স্বতন্ত্র বাহিনী গড়ে তুলেছিলেন। মূলত নেতৃত্বটা যেন আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু পরিবারের বাইরে চলে না যায়, এই জন্য একটা বাহিনী, আলাদা একটা মুজিব বাহিনী গড়ে তুলেছিলেন মূলত তাজউদ্দিন সাহেবকে প্রোটেক্ট করার জন্য। এবং তাদের ধারণা হয়েছিল যে তাজউদ্দিন যেভাবে ভারতের সাথে নেগোসিয়েশন করছে তাতে করে যদি ভবিষ্যতে স্বাধীনতা আসে তাহলে সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এক্সক্লুসিভলি বাংলাদেশের হবে না, এটা অনেকটা সিকিম হয়ে থাকতে হবে। এবং যে কথা ছড়িয়ে পড়েছিল যে ভারতের সঙ্গে তাজউদ্দিনের নেতৃত্বে একটা মৈত্রী চুক্তি হয়েছিল, যেটা করছে বা করবে, এবং সেটা তাজউদ্দিনের নেতৃত্বে হয়েছিল। পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে যখন সেই ব্যাপারে চুক্তি করার জন্য বঙ্গবন্ধুর কাছে সেই খসড়া দেওয়া হয়, বঙ্গবন্ধু সেটা পড়ে তেলে বেগুনে জ্বলে গিয়ে একেবারে ছিঁড়ে ফেলেছিলেন এবং ওই দিন থেকে তাজউদ্দিন সাহেবের সাথে বঙ্গবন্ধুর সম্পর্ক নষ্ট হয়ে যায়। এটা আমি আওয়ামী লীগের লোক নয়, এটা ওই সময়টিতে যারা মুসলিম লীগের ছিলেন, ইসলামী তাহজিব তমুদ্দিনের ছিলেন, কিন্তু স্বাধীনতার পক্ষে ছিলেন, আমি তাদের মুখ থেকে শুনেছি। অধ্যাপক দেওয়ান মোহাম্মদ আজরফ, শাহেদ আলী, সাংবাদিক অধ্যাপক আব্দুল গফুর, তমদ্দুন মজলিস, এদের কাছ থেকে আমি এই কথাগুলো শুনেছি। এরা আওয়ামী লীগ করতেন না এবং বঙ্গবন্ধুকে পছন্দ করতেন না। তো যাই হোক, এনিওয়ে, তো এটা নিয়ে শুরু হলো। আর দিল্লিতে এবং কলকাতাতে যে লবিস্ট গ্রুপ ছিল, তাজউদ্দিন সাহেবের একটা গ্রুপ আর শেখ ফজলুল হক মনির একটা গ্রুপ। সেই ফজলুল হক একটা মনির যে গ্রুপটি স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাগ্নে হওয়ার কারণে তাজউদ্দিনের জীবনকে তিনি তছনছ করে দিয়েছিলেন, যেভাবে কলকাতাতেও তার জীবন তছনছ করে দিয়েছিলেন। ফলে এই যে শত্রুতা বঙ্গবন্ধু পরিবারের সাথে তাজউদ্দিন পরিবারের যে শত্রুতা, এটা রক্তে মিশে গেছে। থার্ড আরেকটি গ্রুপ ছিল পাকিস্তানপন্থী গ্রুপ। এই গ্রুপে তাহিরুদ্দিন ঠাকুর, খন্দকার মোশতাক, তারা শেষ পর্যন্ত চেষ্টা করেছে যেন পাকিস্তানের সঙ্গে একটা নেগোসিয়েশন হয়। এবং এই চক্রটিও কিন্তু বঙ্গবন্ধুর ক্যাবিনেটে থেকে বঙ্গবন্ধু সরকারকে প্রতিটা মুহূর্তে তছনছ করে দিয়েছে। এবং স্বাধীন বাংলাদেশে তাজউদ্দিনের একটা গ্রুপ, শেখ ফজলুল হক মনির একটা গ্রুপ, আবার ছাত্রলীগ থেকে বের হয়ে জাসদার একটা গ্রুপ, তারপরে বামপন্থী যে কমরেড মনি সিংয়ের নেতৃত্বে একটা গ্রুপ, সব মিলিয়ে মানে যা কিছু হয়েছে বঙ্গবন্ধু পেরে উঠছিলেন না। এই গেল একটা। দ্বিতীয় যে বিষয়টি হলো, যখন স্বাধীন বাংলাদেশের অর্থমন্ত্রী রূপে তাজউদ্দিন আহমেদ সাহেব দায়িত্ব নিলেন, তিনি আজকের ডক্টর মোহাম্মদ ইউনূসের মতোই, বা আজকের অনেক দেখবেন যে যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ আছে, খুব ভালো একটা ইমেজ আছে, যেমন আসিফ নজরুল, রেজওয়ানা বা অনেকের সম্পর্কে আমাদের যে ভালো ধারণা আছে, এখন আমরা তাদের সম্পর্কে যেরকম ধারণা পোষণ করছি ক্ষমতা লাভের পর, তার চাইতে খুব খারাপ একটি অবস্থা তৈরি হয়েছিল তাজউদ্দিন সাহেবকে নিয়ে। এবং আমেরিকার সাথে সম্পর্ক নষ্ট করা, তারপরে বিশ্ব ব্যাংকের সাথে সম্পর্ক নষ্ট করা, এই কাজগুলো জনাব তাজউদ্দিন সাহেবের জন্য বাংলাদেশে হয়েছিল। বিশ্বাস করেন, তিনি যখন অর্থমন্ত্রী তখন তার সঙ্গে দেখা করার জন্য বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট বাংলাদেশে এসেছেন এবং বঙ্গবন্ধু পরবর্তীতে ছিঁড়ে ফেলেছিলেন। সেখানে পররাষ্ট্রনীতি থেকে মিলিটারি করা রাখা থেকে শুরু করে মানে এরকম অনেক অকথ্য মানে প্রচার আপনি এখনও জামাতের কাছে পাবেন। যে চুক্তিটি হয়েছিল যে এই এই শর্তে ভারত বাংলাদেশকে সহযোগিতা